ভারতবর্ষ জুড়ে গণতন্ত্রের সবথেকে বড় মহাযজ্ঞ, এই মহাযজ্ঞ 19শে এপ্রিল 2024 থেকে 1st June 2024, 44 দিন ধরে ভারতবর্ষে গণতন্ত্রের মহাযজ্ঞ চলছে। এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে মোট ভারতবর্ষ জুড়ে 543টি আসনের নির্বাচন হচ্ছে। কিন্তু ভারতবর্ষে যে সংসদ, যে লোকসভা, এই লোকসভায় মোট আসন সংখ্যা 545টি। কিন্তু ভারতবর্ষের রাষ্ট্রপতির হাতে দুটি আসন থাকে। ওনারা যদি মনে করেন যে ভারতবর্ষের যে লোকসভা, আইনসভার নিম্নকক্ষ লোকসভা, সেই লোকসভাতে অ্যাংলো ইন্ডিয়ানদের পক্ষে কোনো প্রতিনিধি নেই, তাহলে আরও দুজন ওনারা নিজেদের ইচ্ছা মতো সংসদে পাঠাতে পারেন। তো যাই হোক, এই যে নির্বাচনটা চলছে, এই নির্বাচন 7 ফেসে হয়েছে। তার চরম ফলাফল 4 তারিখ, জুন মাসের 4 তারিখ মঙ্গলবার সকাল 8টাতে শুরু হবে। সচরাচর দেখা যায় প্রতিটি লোকসভা 7টি বিধানসভা নিয়ে গঠিত। এই 7টি বিধানসভার যত ভোটার আছেন সবাই একটি লোকসভা নির্বাচনের জন্য ভোট দেন। যে জন্য আপনাদের সামনে আজকে আসা, সেটা হচ্ছে আগামী 4 তারিখ যে ভোট গণনা হবে, এবার সর্বপ্রথম ইলেকট্রনিক ভোটিং মেশিন এবং voter verifiable paper audit trail, এই EVM এবং VVPAT, এই দুটো একসঙ্গে করে প্রথম ভোট গণনা হচ্ছে ভারতবর্ষে।
এর জন্য কিছু জরুরি তথ্য আপনাদের সামনে তুলে ধরার প্রয়োজন মনে হয়। আপনারা যারা ভোট গুনতে যাবেন, ওনারা অবশ্যই সকাল 6টার মধ্যে নির্দিষ্ট কেন্দ্রে আগামী 4ঠা জুন মঙ্গলবার সকাল 6টার মধ্যে নির্দিষ্ট কেন্দ্রে নিজস্ব আইডেন্টিটি কার্ড নিয়ে উপস্থিত হবেন। যে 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 দলের প্রার্থীর জন্য ভোট গুনতে যাচ্ছেন, অবশ্যই I card নিয়ে যাবেন। আপনারা অবশ্যই যে কাজগুলো করবেন এবং করবেন না সেটা জেনে নেওয়া প্রয়োজন। প্রতিটি লোকসভা কেন্দ্রে 14টি টেবিল হবে, এটাই নিয়ম। 14টি টেবিল হবে এবং 22টি রাউন্ড হবে। আর প্রতিটি মানুষ যারা ভোট গুনতে যাবেন, যারা ইলেকশন এজেন্ট, ওনারা কোনো ইলেকট্রনিক গেজেট সঙ্গে করে নিয়ে যাবেন না, কোনো খাবার নিয়ে যাবেন না, জলের বোতলও নিয়ে যাওয়া যাবে না। এবার এই যে 14টি টেবিল থাকবে, এই 14টি টেবিলে একজন করে ইলেকশন অফিসার থাকবে। মনে রাখতে হবে, এবছরই সর্বপ্রথম প্রতিটি রাজ্যে যে ভোট গণনা হবে, সেই ভোট গণনায় রাজ্য সরকারের কোনো কর্মচারী থাকবে না। সেন্ট্রাল গভর্নমেন্টের অফিসার্সদের দিয়ে এবার ভোট গণনা হচ্ছে। তাহলে কি বলছিলাম, 14টা টেবিলে একজন করে ইলেকশন এজেন্ট অফিসার্স থাকবে, একজন পার্টি এজেন্ট থাকবে। সে যে যে দলের থাকতে পারে, কংগ্রেসের থাকতে পারে, বিজেপির থাকতে পারে, তৃণমূল কংগ্রেসের থাকতে পারে, নির্দলের থাকতে পারে, বিএসপির থাকতে পারে। সর্বপ্রথম সকাল 8টায় ভোট গণনা শুরু হবে। প্রথম পোস্টাল ব্যালট এবং বয়স্ক যে ভোটার আছেন তাদের ভোট গণনা প্রথমে হবে। এটা কমপ্লিট হয়ে গেলে আপনাদের কাছে যে 17C থাকবে যে ফর্মটা, সেই ফর্মটা প্রতিটি ইলেকশন এজেন্টের সিগনেচার আছে কিনা আপনারা যখন ভোট গণনা করবেন যে যে EVM মেশিনের, সেটা অবশ্যই দেখে নেবেন। টোটাল কাস্টিং ভোট সেটা দেখে নেবেন।
প্রতিটি বুথ নাম্বার দেখে নেবেন। আর কখনোই দেখবেন যে EVM মেশিনটা যেন সিলটা ভাঙা না থাকে, এটা আপনাদেরকে করতে হবে। কি কি করতে হবে? 17C যে ফর্ম আছে সেই ফর্মে প্রতিটি বুথের ইলেকশন এজেন্টের সিগনেচার আছে কিনা, টোটাল কাস্টিং অফ ভোটের সঙ্গে মেশিনের ভোট মিলছে কিনা, বুথ নাম্বার মিলছে কিনা, সিলটা সঠিক আছে কিনা, এইটা আপনাদের জরুরি কাজ। এই 17C form অফিসার্সদের কাছেও থাকবে এবং এই 14টা টেবিলকে কন্ট্রোল করবে একজন AERO, assistant electoral registration officer. ঠিক সরকারিভাবেও দলের থেকেও একজন করে AERO থাকবে এবং সরকারিভাবেও থাকবে। এবং টোটাল যে ভোট, 14টা টেবিলের যা ভোট হচ্ছে, এক একটা বিধানসভা থেকে 14টা টেবিল, ভালো করে মনে করতে হবে আপনাদের, 7টা বিধানসভায় একসঙ্গে গণনা শুরু হবে। এই যে 14টা টেবিল থাকবে, এই 14টা টেবিলের কত ভোট হলো সেই টোটাল ভোটটা এক জায়গায় করে রিটার্নিং অফিসার কি করবে, সেটা প্রথমে একটা বোর্ডে লিখবে যে ফার্স্ট রাউন্ডে কংগ্রেস এত ভোট পেল, ফার্স্ট রাউন্ডে তৃণমূল কংগ্রেস এত ভোট পেল, ফার্স্ট রাউন্ডে বিজেপি এত ভোট পেল, এগুলো একটা বোর্ডে লেখা থাকবে। এরপর যে রিটার্নিং অফিসার থাকবেন তিনি কি করবেন, তিনি এই ভোটগুলো তার ওয়েবসাইটে তুলবেন। এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে যেটা মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই সময়টা ভীষণ ইম্পর্ট্যান্ট প্রতিটা দলের রিটার্নিং অফিসার যারা থাকবেন তাদের জন্য। যত ভোট একসঙ্গে হয়েছে সেই ভোটটা টোটালটা ওয়েবসাইটে উঠছে কিনা এটা আপনাদেরকে সঠিকভাবে দেখে নিতে হবে। ধরুন কোনো একটি দল 1200 ভোট পেল এবং অন্য দল ধরুন বি পেল 1400 ভোট এবং এ পেল 1200 ভোট, সেখান থেকে 100 ভোট যদি এদিক ওদিক করা হয় তাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে যে যে টোটাল ভোটটা আপনার দল পেয়েছে সেই টোটাল ভোটটা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে সঠিকভাবে উঠছে কিনা। আর একটা জিনিস মাথায় রাখতে হবে, এই টোটাল EVM এর নির্বাচনের যে সময়, এই সময়টা আপনারা গাফিলতি করে বা আপনারা কোনো রকম সমস্যা দেখিয়ে বাইরে চলে যাবেন না। আপনারা সকালে যখন ভোট গুনতে ঢুকবেন এবং আপনারা সবাই ভোট গণনা শেষ করেই তবে বেরোবেন। যে দলই জিতুক, কোনো রকম প্ররোচনায় কেউ পা দেবেন না। আপনারা সবাই ফর্ম 17C এই ফর্মটা সঙ্গে করে নিয়ে ঢুকবেন এবং EVM মেশিনটা কিভাবে গণনা হবে এটা আপনাদেরকে জানা দরকার। প্রথমে যে EVM machine থাকবে সেই মেশিনটার সিলটা ভাঙা হবে। সিল ভাঙা হয়ে গেলে মেশিনটা অন করতে হবে। মেশিনটা যখন অন হবে, অন হলে একটা বিপ, একটা সাউন্ড হবে। সাউন্ড হওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটারি যদি মেশিনের ভালো থাকে তাহলে সঙ্গে সঙ্গে মেশিনটা ওপেন হয়ে যাবে। কিন্তু মেশিনের ব্যাটারি ইলেকট্রনিক জিনিস কোনোরকমভাবে বসে যেতে পারে, সেই জন্য কখনো যদি ব্যাটারি বসে যায় তাহলে যে স্ক্রিনটা থাকবে সেই স্ক্রিনে ছোট ছোট দাগ আসবে, তাহলে আপনাকে আবার ব্যাটারিটা চেঞ্জ করে নিতে হবে। এবার যখনই মেশিনটা অন হয়ে গেল, মেশিনটা অন হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিছুটা সময় বাদে রেজাল্ট বলে একটা বাটন আছে, ওই রেজাল্ট বাটনটা প্রেস করলেই কিছু সময়ের মধ্যে নাম্বার 1-এ যে ক্যান্ডিডেট আছেন সেই ক্যান্ডিডেট কত ভোট পেলেন সেটা দেখাবে, নাম্বার 2 ক্যান্ডিডেট কত ভোট পেলেন সেটা দেখাবে, নাম্বার 3 ক্যান্ডিডেট কত ভোট করলে পেলেন সেটা শো করবে। আপনারা চেষ্টা করবেন আপনাদের কাছে যে নোটবুক থাকবে সেগুলোতে সঙ্গে সঙ্গে সেটা লিখে নেওয়া। পরবর্তীকালীন সময়ে আপনার দলের যিনি AERO আছেন তিনি আপনার কাছ থেকে এই রেজাল্টটা নেবেন এবং নিয়ে এই 14টা টেবিলে কত ভোট হচ্ছে সেটা গ্যাদার করে প্লাস করে সেটা আরও টেবিলে পাঠাবেন। এই জন্য ভীষণ জরুরি ব্যাপার, খুব অল্প সময় দেয়, সেই অল্প সময়ের মধ্যে আপনাকে 1 নাম্বার ক্যান্ডিডেট, 2 নাম্বার ক্যান্ডিডেট, 3 নাম্বার ক্যান্ডিডেট কত ভোট পেয়েছেন, 4 নাম্বার, সেটা আপনারা পারবেন নোট করে নেবেন। First round, second round, third round, fourth round, এইভাবে 22টা রাউন্ড হবে। তো যাই হোক, আগামী 4 জুন মঙ্গলবারের জন্য শুভেচ্ছা রইল। সুষ্ঠুভাবে সবাই ভোট গণনা করবেন এবং ভারতবর্ষ জুড়ে পৃথিবীর মধ্যে সবথেকে বড় গণতান্ত্রিক দেশ হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষের যে গণতান্ত্রিক যজ্ঞ 44 দিন ধরে চলল, তার রেজাল্ট আপনারা গুনতে যাবেন। আপনাদের ঘাড়ে অনেক দায়, দায়িত্ব, দায়বদ্ধতা। আপনারা যারা দলের পরীক্ষিত সৈনিক, আপনারা সঠিকভাবে আপনাদের দায়িত্ব পালন করবেন এবং আপনাদের জন্য, সকলের জন্য, আপনাদের সকলের জন্য আগাম শুভেচ্ছা রইল।